নমস্কার, আজকে আমরা কন্যা রাশির বিষয় নিয়ে আলোচনা করব। দেখতেই পাচ্ছেন কন্যা রাশি। আমরা আজকের অনুষ্ঠানেতে খুব প্র্যাকটিক্যালিভাবে বোঝার চেষ্টা করব যে কন্যা রাশির ভালো দিন আসছে আসছে করেও আসছে না কেন। বহু কন্যা রাশির মানুষেরা বিভিন্ন সমস্যার মধ্যে রয়েছে। বহু কন্যা রাশির ক্ষেত্রে দেখা যাচ্ছে যে তারা কর্মজগতের ক্ষেত্রে নানান সমস্যার সম্মুখীন হয়ে পড়ছে। অনেক কন্যা রাশির মানুষদের ক্ষেত্রে আমরা দেখতে পেয়েছি বা আমাদের কাছে যে সমস্ত ক্লায়েন্টরা আসে তারা বলছে যে স্যার, আমরা যে কাজই করতে যাচ্ছি বা আমি যে কাজই করতে যাচ্ছি সেখানে কিছু না কিছু বাধা চলেই আসছে। কন্যা রাশির মানুষটা কিন্তু এই বর্তমান সময়ে অর্থাৎ 2025-এ যেভাবে ভাবা হয়েছিল যে কন্যা রাশির মানুষটা অনেক সফল হবে, সেভাবে কিন্তু কন্যা রাশির মানুষটা সফল হতে পারেনি এবং এখনও কন্যা রাশির বহু মানুষের ক্ষেত্রে ডিপ্রেশন চলছে। দু একজন কন্যা রাশির মানুষ হয়তো ভালো ফল পেয়েছে, কিন্তু তবুও কিন্তু বহু কন্যা রাশির মানুষরা কিন্তু সহজে ভালো ফল পাচ্ছে না এবং তাদের স্ট্রাগেল, সংঘর্ষ এগুলো বেড়েই যাচ্ছে। তাহলে আমরা জ্যোতিষশাস্ত্র অনুসারে বুঝে নেওয়ার চেষ্টা করব যে কন্যা রাশির কেন ভালো সময় আসছে না এবং কন্যা রাশির মানুষদের ক্ষেত্রে কবে ভালো সময় আসবে, এবং এই বিষয়টা আমরা সরাসরি জন্মছকের ওপরে রাশি বা রাশির যে বর্তমান ট্রানজিট গোচর রয়েছে এইটাকে দেখে আমরা বলার চেষ্টা করব যে কবে থেকে কন্যা রাশির আলটিমেটলি ভালো সময় আসবে। আজকের অনুষ্ঠানটি খুব গুরুত্বপূর্ণ হতেই চলেছে। আপনি যদি একজন কন্যা রাশির মানুষ হয়ে থাকেন তাহলে আপনার কাছে অনুরোধ, আপনি কিন্তু অবশ্যই অনুষ্ঠানটিকে মিস করবেন না, কারণ এই অনুষ্ঠানটি কিন্তু আপনার ভাগ্যের নতুন দিশা খুলে দেবে। অর্থাৎ সঠিক সময়, কোন সময়টা আপনার জন্য ভালো, সেই সময়টা যদি আপনি ভালো ভালো কাজ করেন, ভালো ভালো কাজের জন্য চেষ্টা করেন, আপনি কিন্তু অবশ্যই লাভবান হবেন। তাই আমরা সরাসরি চলে আসবো। আমরা একটি খাতার পেজের মধ্যে একটি জন্মছক এঁকেছি, আপনারা দেখতেই পাচ্ছেন, এবং এখানে বিভিন্ন ট্রানজিটকে আমি অবশ্যই বসাবো, বসিয়ে আমরা বোঝার চেষ্টা করব যে কন্যা রাশির আলটিমেটলি কবে থেকে ভালো সময় আসবে। তো কন্যা রাশিকে কেন্দ্র করে নানান ধরনের ভিডিও তো আমি দিয়েইছি, আপনারা দেখেছেন এবং অবশ্যই ভিডিওগুলি আপনাদের ভালো লেগেছিল। তবে আজকের ভিডিওটা কিন্তু একটু অন্যরকম হলেও খুব ইন্টারেস্টিং, কারণ আজকের ভিডিওতে আমি প্র্যাকটিক্যালিভাবে দেখাবো যে কোন কোন সময় গোচর ট্রানজিট কতটা লাভ আপনাকে দিতে পারে, অর্থাৎ কোন সময় আপনার ভাগ্য ঘুরবে বা কোন সময়টা আপনি কাজে লাগালে পারে আপনি অনেক বেশি লাভবান হতে পারবেন। তো প্রথমেই আমরা কয়েকটি ট্রানজিটকে বুঝে নেওয়ার চেষ্টা করব। আমরা জানি বর্তমান সময়ে রবি কিন্তু বৃষ রাশির মধ্যে রয়েছে, রবি কিন্তু এই জায়গাটার মধ্যে রয়েছে, এটা কিন্তু রবি 15ই জুনে মিথুনের ঘরের মধ্যে চলে আসবে। এরপরে আমরা দেখছি বুধ। বুধ রয়েছে বৃষ রাশির মধ্যেই, বুধ বৃষ রাশির মধ্যেই বসে রয়েছে। বুধ কিন্তু কম বেশি 6ই জুন থেকে এই মিথুনের ঘরেতে চলে আসবে। আমরা শুক্রকে দেখতে পাচ্ছি, বর্তমান সময়ে শুক্র কিন্তু মেষ রাশির ঘরের মধ্যে রয়েছে এবং দেখা যাচ্ছে 22শে জুন থেকে শুক্র কিন্তু বৃষ রাশির মধ্যে চলেই আসবে। আমরা যদি মঙ্গলকে ধরি তাহলে পরে আমরা জানি মঙ্গল অনেক দিন থেকেই কর্কট রাশির মধ্যে বসে রয়েছে। মঙ্গল কিন্তু এই কর্কট রাশির ঘরের মধ্যে রয়েছে। তবে মঙ্গল কিন্তু কম বেশি 6ই জুন থেকে সিংহে প্রবেশ করে যাবে। আমরা বৃহস্পতিকে জানি, বৃহস্পতি ট্রানজিট করে ফেলেছি অলরেডি, 14ই মে থেকে বৃহস্পতি ট্রানজিট হয়ে গেছে মিথুনের ঘরেতে। তাহলে আমরা এই জায়গাটাকে খুব বেশি পয়েন্ট ধরছিলাম যে বৃহস্পতি এখানটা হচ্ছে কন্যা রাশি, তাহলে কন্যা রাশির ঠিক দশম ঘরের মধ্যে বৃহস্পতি প্রবেশ করেছে এবং আমরা ভেবেছিলাম যে বৃহস্পতি প্রবেশ করলে পারে আলটিমেটলি সমস্ত রাশির ক্ষেত্রেই ভালো হওয়ার কথা। তো ভালো হয় সাধারণভাবে আমি ভেবেছিলাম বা আমরা সবাই ভেবেছিলাম, যে সমস্ত জ্যোতিষীরা বর্তমান ট্রানজিটকে নিয়ে আলোচনা করে তারা ভেবেছিল যে বৃহস্পতি যখন কন্যা রাশির ঘরের মধ্যে প্রবেশ করে যাবে, সরি মিথুন রাশির ঘরের মধ্যে প্রবেশ করে যাবে, তখন হয়তো কন্যা রাশির ভাগ্য অনেকটাই ভালোর দিকে চলে যাবে। তো এরকম কিন্তু সর্বক্ষেত্রে ঘটেনি। তো তার কারণটা কি সেটাও বলবো। দেখুন, যদি বর্তমান ট্রানজিটের দিকে তাকাই তাহলে শনি কিন্তু 29শে মার্চ থেকে মীন রাশির ঘরের মধ্যে প্রবেশ করে ফেলেছে অলরেডি, এবং রাহু 29শে মে, রাহু কিন্তু এখনও অবধি এই ঘরটার মধ্যে রয়েছে, কেতু এই ঘরটার মধ্যে রয়েছে। তো এটা কিন্তু 29শে মে ঘর চেঞ্জ করবে, অর্থাৎ কেতু সিংহের ঘরে চলে যাবে, রাহু কুম্ভের ঘরে চলে আসবে। এই ট্রানজিট কিন্তু বর্তমান আকাশের মধ্যে রয়েছে এবং এই ট্রানজিটটি আলটিমেটলি কন্যা রাশির মানুষদের জন্য কিন্তু খুব ভালো ট্রানজিট হচ্ছে না। তার বিভিন্ন কারণ আমি তুলে ধরবো, আপনারা একটু বোঝার চেষ্টা করুন। প্রথমেই আমরা রাশিকে আমরা দেখব যে রাশি মানে হচ্ছে কি একজন মানুষের মন, মানসিকতা, চিন্তাভাবনা ইত্যাদিকে ইন্ডিকেশন দেয়। রাশি মানে হচ্ছে একজন মানুষের সামাজিক বা আর্থিক বা বর্তমান সিচুয়েশান, অবস্থা, এগুলোকে ইন্ডিকেশান দেয়। তাহলে রাশির মধ্যে কেতু বসে রয়েছে, তাহলে এই কেতু কিন্তু দীর্ঘ 1.5 বছর ধরে এই ঘরটার মধ্যে বসে রয়েছে। তাহলে কম বেশি কিন্তু কন্যা রাশির মানুষরা 1.5 বছর ধরে মানসিক দুশ্চিন্তা, কোনো না কোনো বিষয় নিয়ে মানসিক দুশ্চিন্তা এবং যেই কাজটি করব বলে মনে করছে সেই কাজটি কোনো না কোনোভাবে আটকে যাচ্ছে এবং তার সঙ্গে সঙ্গে ডিপ্রেশন বেড়ে যাচ্ছে। কোনো কোনো সময় মায়ের শরীর স্বাস্থ্য খারাপ, এটাও আসছে, পারিবারিক অশান্তি, এগুলো কিন্তু ক্রিয়েট হচ্ছিল। এছাড়াও অনেক কন্যা রাশির ক্ষেত্রে আমরা পেছনের কয়েকটি মাসের মধ্যে দেখতে পেয়েছি তাদের ঠান্ডা লাগার প্রবণতা, জল থেকে সমস্যা, এবং তার সঙ্গে সঙ্গে কিন্তু কেতু চন্দ্রের সঙ্গে বসে যাওয়ার ফলে কিন্তু সবথেকে যে সমস্যাটা দেয় যে আমি চেষ্টা করছি তবুও যেন আমি করতে পারছি না বা কোনোভাবে সেটা আটকে যাচ্ছে, এই প্রবলেমটা কিন্তু কেতু দিয়ে যাচ্ছিল। তবে একটা প্লাস পয়েন্ট হচ্ছে কি, কেতু 29শে মে থেকে সিংহের ঘরে প্রবেশ করে গেলে কন্যা রাশি কিন্তু অনেকটা স্বতঃস্ফূর্ত হয়ে উঠবে। এবার দেখুন, কন্যা রাশির সবথেকে বড় যে বিষয়টি রয়েছে, কন্যা রাশির মানুষরা সবসময় মনে করে যে আমি তো বিভিন্ন সমস্যাকে অবশ্যই ম্যানেজ করতে পারি, কারণ কন্যা রাশির মানুষরা কিন্তু খুব ভালো ম্যানেজ করতে পারে। তবে কন্যা রাশির মানুষরা মনে করে যে আমি যদি কর্মের জায়গাটা আমি স্যাটিসফাই হতে পারি, অর্থাৎ কর্ম যদি আমার ঠিকঠাক চলে, আমার আর্থিক উপার্জনটা যদি ঠিকঠাক হয়, তাহলে আমি অন্যান্য দিকগুলোকেও ম্যানেজ করে ফেলতে পারবো। এবার দেখুন, কর্মের জায়গাতে কে গেছে? বৃহস্পতি এসছে। তাহলে আমরা প্রথমে দুটি দৃষ্টিভঙ্গি থেকে বৃহস্পতিকে দেখব। প্রথম দৃষ্টিভঙ্গি হচ্ছে বৃহস্পতি একটি নৈসর্গিক শুভ গ্রহ এবং বৃহস্পতি একটি দশম ঘর অর্থাৎ কেন্দ্রস্থানে যদি বৃহস্পতি আসে তখন বৃহস্পতি কিন্তু আলটিমেটলি ভালো ফল দেয়। তবে এই কন্যা রাশির ক্ষেত্রে কিন্তু একটু সমস্যা দেখা দিচ্ছে। তো এই কন্যা রাশির জন্য বৃহস্পতি হচ্ছে মারক এবং বাধক, মানে এই ঘরটা হচ্ছে মারক, মারকের ঘর, এবং এটা যেহেতু দ্বিস্বভাব রাশি, তাই দ্বিস্বভাব রাশির জন্য সপ্তমপতি বাধকও হয়। তাহলে পারে এই বৃহস্পতি মারক এবং বাধক দুটোই হয়ে উঠছে, এবং মারক এবং বাধক হয়ে বৃহস্পতি যখন দশমে গেছে, এখানে কিন্তু বৃহস্পতি অনেকটাই প্রবলেমে ফেলবে। অর্থাৎ কন্যা রাশির কিন্তু সহজে কর্মপ্রাপ্তি হতে চাইবে না, কর্মের মধ্যে নানান ঝুটঝামেলা আসতে পারে। তবে এখানে খেয়াল রাখতে হবে যে সমস্ত কন্যা রাশির মানুষরা জ্যোতিষ প্রফেশনের মধ্যে রয়েছে, যে সমস্ত কন্যা রাশির মানুষরা টিচিং প্রফেশনের মধ্যে রয়েছে, যে সমস্ত কন্যা রাশির মানুষরা স্পিরিচুয়ালিটি নিয়ে কাজকর্ম করে, ম্যানেজমেন্ট সংক্রান্ত কাজকর্ম করে, তাদের ক্ষেত্রে কিন্তু এই বৃহস্পতি ডেভেলপমেন্ট দেবে। এরপরে দ্বিতীয় একটি প্রবলেমের মধ্যে পড়ছে, তবে যে সমস্ত কন্যা রাশির মানুষরা এই লাইনগুলোকে ছাড়া কাজ করে তাদের ক্ষেত্রে কিন্তু এটা একটুখানি সমস্যার। এবারে দেখুন, এই কন্যা রাশির জন্য অষ্টমপতি হচ্ছে মঙ্গল। এই অষ্টমপতি মঙ্গল 11th হাউসে এসছে। 11th হাউসটি হচ্ছে আলটিমেটলি আমার লাভের ঘর, আমি এখান থেকে লাভ নিই। তাহলে কে এসছে? অষ্টম ঘর। অষ্টম ঘর মানে একটি বাধা দেওয়ার কারক গ্রহ বা বাধা দেওয়ার অধিপতি। তাহলে অষ্টমপতি যদি একাদশে আসে তাহলে কিন্তু বিভিন্নভাবে সে উপার্জন করতে বাধাপ্রাপ্ত হবে। তাহলে সেখানে কন্যা রাশির মানুষরা কি বলবে যে আমি যে পরিমাণে উপার্জন করব বলে মনে করেছিলাম সেই পরিমাণে আমি কোনো কারণে উপার্জন করতে পারছি না, বা আমার উপার্জনে বাধা আসছে, বা আমি ব্যবসা করছি কিন্তু তবুও আমি সেভাবে লাভ দেখতে পাচ্ছি না। এই কথাগুলো যে সফলতার ক্ষেত্রে বাধা, উপার্জনের ক্ষেত্রে বাধা এবং মনোমতো লাভ না হওয়া, তো এই ব্যাপারগুলো কিন্তু ক্রিয়েট করবে।
এবারে এই অষ্টমপতি হয়ে 11th হাউসের মধ্যে এসছে, আসলে গ্রহটি কে? মঙ্গল। তাহলে মঙ্গল কিসের কিসের কারক গ্রহ? যদি আমি বলি ভূমি সংক্রান্ত বিষয়কে মঙ্গল কন্ট্রোল করে, প্রোমোটারি বিজনেসকে মঙ্গল কন্ট্রোল করে। এছাড়াও কিন্তু মঙ্গল থেকে আমরা বিভিন্ন রকমভাবে ইঞ্জিনিয়ারিং বিদ্যা বা কিছু কিছু জায়গায় কিন্তু আমরা কুকিং রিলেটেড বিষয় বিভিন্ন লাইনও দেখতে পাই মঙ্গল থেকে। তাহলে যেহেতু এই অষ্টমপতি একাদশে এসছে কিন্তু গ্রহটি আসলে মঙ্গল, তাহলে পরে মঙ্গলের কারকত্ব কিন্তু ড্যামেজ হয়ে যাবে। তাহলে যারা প্রোমোটার লাইন নিয়ে রয়েছে, যারা ভূমি সংক্রান্ত লাইন নিয়ে কাজকর্ম করে, যে সমস্ত মানুষরা কুকিং রিলেটেড কাজকর্ম করে, এইদের ক্ষেত্রে কিন্তু এই মঙ্গলটা একটু বেশি সমস্যা তৈরি করার চেষ্টা করবে। তবে এখানে একটি প্লাস পয়েন্ট দেখা যাচ্ছে যে 6 জুন থেকে মঙ্গল কিন্তু এই ঘরটায় প্রবেশ করে যাবে। তো তখন থেকে কিন্তু এই কন্যা রাশির ভাগ্যের কিছুটা উন্নতি দেখতে পাওয়া যাবে যারা এই সমস্ত লাইনে কাজ করে। তো আমি তো প্রথমেই বললাম যে কেতু এই চন্দ্রের সঙ্গে অর্থাৎ রাশির মধ্যে বসে আছে বলে ডিপ্রেশন তৈরি হচ্ছিল, বা পিছনের কয়েকটি মাসে তো এরা ডিপ্রেস হয়েছিলই। তবে কেতু সরে গেলে পরে একটি প্লাস পয়েন্ট যে চন্দ্র অনেকটা ক্লিয়ার হয়ে গেল। তবে এখানে কিন্তু ঠিক সপ্তম স্থানের মধ্যে শনি এসে গেছে। এবার এই শনি কিন্তু ডাইরেক্টলি এই চন্দ্রকে দেখছে সপ্তম দৃষ্টি দিয়ে। তাহলে শনি কিন্তু একটা দুঃখ, নৈরাশ্য, হতাশার কারক গ্রহ। শনি কিন্তু বাধা দেওয়ার কারক গ্রহ একটি। তাহলে এই যখন শনি রাশিকে দেখছে তখন কিন্তু এই রাশির মানুষদেরকে বাধা দেওয়ার চেষ্টা করবে এবং বিভিন্নভাবে হতাশা তৈরি করার চেষ্টা করবে। তবে কি এটা সব ধরনের কন্যা, সব মানে সমস্ত কন্যা রাশি কি এই ফল পাবে? না, এই ফল পাবে না। যে সমস্ত কন্যা রাশি জন্মছকে শনি ভালো, তারা কিন্তু এই ডিপ্রেশনের শিকার হবে না। এবারে কন্যা রাশির ক্ষেত্রে একটি প্লাস পয়েন্ট হচ্ছে কি, কন্যা রাশির ঠিক অষ্টম স্থানের মধ্যে শুক্র রয়েছে। এই শুক্র অষ্টম স্থানের মধ্যে গেলে পারে শাস্ত্রকারীরা বলেছে ভালো। তবে আলটিমেটলি অষ্টম ঘরটাতে অশুভ। অষ্টম ঘর মানে আমরা জানি অশুভ একটি ঘর। তাহলে একটি অশুভ ঘরেতে এই শুক্র গেছে, শুক্র আসলে অষ্টম ঘরে ভালো ফল দেয়, তার বিভিন্ন কারণ রয়েছে। তাহলে এইখানে কিন্তু শুক্র অষ্টমে গিয়ে বহু কন্যা রাশির ক্ষেত্রে কিন্তু পরিবারের সঙ্গে বিভিন্ন কারণে, পরিবারের জন্য বিভিন্ন কারণে পরিবারকে কেন্দ্র করে বিভিন্ন খরচা বৃদ্ধি পেয়ে যাবে। বহু কন্যা রাশির ছেলেমেয়েরাকে আমরা দেখতে পাবো যে এই শুক্র থেকে আমরা প্রেম বিচার করি এবং বিবাহ বিচার করি। তাহলে বহু কন্যা রাশির ক্ষেত্রে দেখতে পাবো তারা প্রেমেতে বা বিবাহ করে, বিবাহ বা ওয়াইফকে কিছু গিফট দিল বা ওয়াইফের কোনো কারণে খরচা হয়ে বিভিন্ন কারণে কিন্তু ব্যয় হয়ে গেল। কন্যা রাশির ক্ষেত্রে এটা যদি কন্যা রাশির মানুষ যদি পুরুষ হয় তাহলে শুক্র তার স্ত্রী, তবে শুক্র স্ত্রীকে ধরা হয় না, তবু আমি বিবাহিত জীবনের কারক গ্রহ হিসেবে ধরছি। তবে শুক্র অষ্টমে গেলে পারে কিছু কিছু কন্যা রাশির ক্ষেত্রে কিন্তু পার্টনারের শারীরিক সমস্যার ইন্ডিকেশন রয়েছে। তাহলে এটা কবে ক্লিয়ার হবে? এটা কিন্তু আলটিমেটলি এই শুক্রটা কিন্তু 22শে জুন থেকে এই বৃষ রাশির ঘরেতে চলে আসবে। এবারে আমরা টোটালটাকে বিচার করলে পরে একটা জিনিস পাবো যে আমরা দেখলাম যে মঙ্গল 6 জুন থেকে এখানে আসবে, 6 জুন থেকে এখানে চলে আসবে মঙ্গল। এরপরে আমরা দেখলাম কেতু 29শে মে থেকে এইখানে চলে আসবে, ঠিক আছে। তারপরে আমরা দেখলাম শুক্র 22শে জুন থেকে এখানে চলে আসবে। তারপরে আমরা দেখলাম রাহু এখন কিন্তু এই ঘরটার মধ্যেই রয়েছে, তবে রাহু কিন্তু 29শে মে থেকে এইখানটা চলে আসবে। তাহলে এই সব কটা কথাকে যদি আমরা মেলাই তাহলে পারে কন্যা রাশির নবম স্থানের মধ্যে যখন শুক্র আসবে তখন থেকে কিন্তু কন্যা রাশির পজিটিভ টাইম শুরু হয়ে যাবে। তাহলে এর জন্য আপনাকে ওয়েট করতে হবে 22শে জুন। 22শে জুন থেকে কিন্তু আপনার পাশা ঘুরতে শুরু করবে এবং শুক্র যখনই এই নবম স্থানের মধ্যে চলে আসবে তখন কিন্তু শুক্র তার নবম স্থান থেকে দৃষ্টি দেবে একদম তৃতীয় স্থানের মধ্যে, মানে তৃতীয় ঘরের মধ্যে। তাহলে কন্যা রাশির তৃতীয় ঘর মানে তৃতীয় ঘর থেকে আমরা চেষ্টা, পরাক্রম এবং আমাদের তৃতীয় ঘর থেকে আমরা কিন্তু আমাদের কমিউনিকেশন বিচার করে থাকি। তাহলে কন্যা রাশির কিন্তু নতুন যোগাযোগ বৃদ্ধি হবে, কন্যা রাশির কিন্তু চেষ্টাটা সফল হবে এবং কন্যা রাশির মানুষরা কিন্তু জিততে পারবে। যেই দিকে চেষ্টা করছে সেই কাজটা এখন হয়তো আটকে যাচ্ছে, কিন্তু পরবর্তী সময় সেই কাজটা কিন্তু হবে। এবং শুক্র নবমপতি হয়ে নবমে যখন থাকবে তখন কিন্তু এই শুক্র কন্যা রাশির মানুষদেরকে অবশ্যই পজিটিভ ফল দেবে। আপনি এবার এই ফলটাকে দেখতে পাবেন 12ই জুন থেকে, আমি বলবো না 12ই জুনেতে শুক্র ঢুকবে, 25শে জুন থেকে শুক্র কিন্তু ফল দিতে শুরু করবে। তাহলে 25শে জুন থেকে শুক্র কম বেশি 28 দিন থাকে। 25শে জুন থেকে কিন্তু আপনি ধরে নিন 20 জুন অবধি, ঠিক আছে, আপনি কিন্তু এই সময়টা অনেক বেটার বেটার চান্স পেয়ে যাবেন। এবারে দেখুন, একটি মাসই তো জীবনে বড় হবার জন্য একটি মাস তো গুরুত্বপূর্ণ হতে পারে না, কারণ জীবনে যদি কেউ বড় হতে চায় তাহলে পারে তাকে দীর্ঘমেয়াদী বড় শুভ ফল পেতে পারলে তবে সে বড় হতে পারবে। তবে শুক্রটা এখানে ঢুকে গেলে পারে এই শুক্র নবমপতি হিসাবে কন্যা রাশির জন্য একটি শুভ গ্রহ। এবার এই শুক্র যখন বৃহস্পতির সঙ্গে মিশবে পরের মাসে গিয়ে, মানে জুলাইতে, তখন কিন্তু বৃহস্পতিও ভালো ফল দিতে বাধ্য হয়ে যাবে।
তারপরে যখন 11th হাউসে মিশবে তখন 11th হাউসের মঙ্গল থাকবে না, শুক্রকে কোনো অশুভ গ্রহ দেখবে না, ঠিক আছে। অটোমেটিক্যালি এই 25শে জুনের পর থেকে কিন্তু শুক্র আস্তে আস্তে ভালো ফলই দেবে এবং এর পুরো লাভটা কন্যা রাশি পাবে। তবে যে সমস্ত কন্যা রাশির জন্মছকের মধ্যে শনি খারাপ রয়েছে, কারণ শনি এখানে দীর্ঘদিন থেকে থাকবে এবং কন্যা রাশিকে দেখবে, তাই যে সমস্ত জন্মছকের মধ্যে শনি খারাপ তাদের ক্ষেত্রে কিন্তু অবশ্যই প্রতিকার করতে হবে। এবং যে সমস্ত মানুষ মানে যে সমস্ত কন্যা রাশির মানুষদের ক্ষেত্রে কালসর্প দোষ রয়েছে তাদের কিন্তু কালসর্প দোষটা অবশ্যই কাটিয়ে নেওয়া উচিত, নইলে কিন্তু বিভিন্ন মানসিক ডিপ্রেশন, বিভিন্ন পারিবারিক অশান্তির শিকার কিন্তু কন্যা রাশির মানুষরা হয়ে উঠবে। কারণ কন্যা রাশির ক্ষেত্রে আমরা এখানে রাহু পরবর্তী সময় দেখতে পাবো 29শে মের পরে রাহু কেতু, তাহলে এটা একটা কালসর্প দোষ হয়েছে, এদিকে কোনো গ্রহ নেই চন্দ্র ছাড়া। তাহলে এই চন্দ্র পরিবারের কারক গ্রহ, সুখের কারক গ্রহ, এই চন্দ্র কিন্তু কালসর্পদোষের মধ্যে পড়ে গেলে পরে চন্দ্র সম্পর্কীয় সমস্যা কিন্তু বেড়ে যাবে আপনার জীবনে। তাহলে আপনাকে টোটাল আমি বলবো 22শে জুন থেকে আপনি কিন্তু 25শে জুন থেকে আপনি কিন্তু অবশ্যই পজিটিভ ফল পাবেন এবং সেই সময়টাকে আপনি যদি কাজে লাগাতে পারেন তাহলে আপনি সত্যি কথা বলছি মানে আপনি কিন্তু সাকসেস হবেনই হবেন, সাকসেস হবেনই হবেন। তো এই সময়টাকে আপনারা কাজে লাগান। এবং আমি অনুষ্ঠানটি করলাম, করে তো আমি আপনাকে প্র্যাকটিক্যালিভাবে বোঝাবার চেষ্টা করলাম, তবে আপনি কতটা বুঝলেন বা আপনার জন্মছকের মধ্যে কি প্রবলেম রয়েছে বা আপনার মনে কোনো প্রশ্ন উৎপত্তি হলে আপনি কিন্তু কমেন্টস বক্সে লিখতে একদমই ভুলবেন না, কারণ আমি কিন্তু সেখানে কমেন্টসটাকে পড়ে সেই বিষয়টাকে নিয়ে আবার পরবর্তী একটি ভিডিও করে বুঝিয়ে দেবো। তাহলে আজকের অনুষ্ঠানটি এখানেই শেষ করছি। Good night.